বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা আলোচনা করব অর্থের অধ্যায়ের তারল্য ফাঁদ সম্পর্কে। অর্থের অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো তারল্য ফাঁদ। তারল্য ফাঁদ বা লিকুইডিটি ট্র্যাপ হলো সুদের হারের একটি নিম্নতর স্তরে, তারল্য ফাঁদটা কি? সুদের হারের একটি নিম্নতর স্তরে অর্থের ফটকা চাহিদা সম্পূর্ণ স্থিতিস্থাপক হয়ে পড়ে। অর্থাৎ কি, সুদের হারের একটি নিম্নতর স্তরে নিম্নতর স্তরে অর্থের ফটকা চাহিদাটা, অর্থের যে ফটকা চাহিদাটা আছে আমাদের, সেটা সম্পূর্ণ স্থিতিস্থাপক হয়ে পড়ে, সম্পূর্ণ স্থিতিস্থাপক হয়ে পড়ে। সম্পূর্ণ স্থিতিস্থাপক হয়ে পড়লে আমাদের কি হয়, এ স্থিতিস্থাপক হয়ে পড়ে। এ অবস্থায় পৌঁছানোর পর সুদের হার আর নিচের দিকে নামতে পারে না বলে তাকে তারল্য ফাঁদ বলা হয়ে থাকে। এ অবস্থায় কি, এই অবস্থায় সুদের হার আর নিচের দিকে নামতে পারে না। একটা নির্দিষ্ট সময়ের পর সুদের হারটা আর নিচের দিকে নামতে পারে না বলে তাকে তারল্য ফাঁদ বলা হয়ে থাকে। অর্থের ফটকা চাহিদার পরেই আসে আমাদের অর্থের তারল্য ফাঁদটা। তারল্য ফাঁদ সম্পর্কে ধারণা। সুতরাং অর্থের ফটকা চাহিদার যে পরিস্থিতিতে, অর্থের ফটকা চাহিদাটা আমরা আগের ভিডিওতে সুন্দরভাবে উপস্থাপন করেছিলাম। অর্থের ফটকা চাহিদার যে পরিস্থিতিতে সুদের হার নিচের দিকে নামতে পারে না, অর্থের ফটকা চাহিদার যে পরিস্থিতিতে সুদের হারটা নিচের দিকে নামতে পারে না তাকে তারল্য ফাঁদ বলা হয়ে থাকে। মানে অর্থের ফটকা চাহিদার যে পরিস্থিতিতে সুদের হারটা যে নিচের দিকে একদমই নামতে পারে না, মানে জিরোতে নেমে আসতে পারে না, সেই না পারার অবস্থাটাই হচ্ছে তারল্য ফাঁদ। ওখানে একটা ফাঁদে পড়ে যায়, সুদের হারটা একটা ফাঁদে আটকে যায়, আর একেই বলা হয় তারল্য ফাঁদ। সুদের হার কমলে অর্থের ফটকা চাহিদা বাড়ে। সুদের হারটা কি কমলে, সুদের হার যদি কমে, বন্ড ইস্যু, ঋণপত্র এগুলো সুদের হার যদি কমে যায় তাহলে অর্থের ফটকা চাহিদাটা বাড়ে। তবে সুদের হার শূন্যে পৌঁছানোর পূর্বেই সুদের হারটা কমলে অর্থের ফটকা চাহিদাটা বাড়ে, কিন্তু সুদের হার শূন্যে পৌঁছানোর পূর্বেই শূন্যে পৌঁছাতে পারে না। শূন্যে পৌঁছানোর পূর্বেই একটি নিম্নতর সুদের হারে, একেবারে সর্বনিম্ন সুদের হারে কি হয়, অর্থের সর্বনিম্ন সুদের হারে অর্থের ফটকা চাহিদা সম্পূর্ণ স্থিতিস্থাপক হয়ে পড়ে, মানে সম্পূর্ণ স্থির হয়ে পড়ে, স্থিতিস্থাপক হয়ে পড়ে বলে কেইনস মত প্রকাশ করেন। কেইনসের মতে সুদের হার একটা নির্দিষ্ট স্তরের পর পৌঁছানোর পর আর তার নিচের দিকে নামতে পারে না বা শূন্যে পৌঁছাতে পারে না। শূন্যে পৌঁছানোর পূর্বেই অর্থের ফটকা চাহিদাটা সম্পূর্ণ স্থিতিস্থাপক হয়ে পড়ে। এটা হচ্ছে কেইনসের মতে। হুম এমতো অবস্থায় অর্থের ফটকা চাহিদা রেখাটা, আমাদের যে অর্থের ফটকা চাহিদা এল টু রেখাটা আছে, অর্থের ফটকা চাহিদা রেখাটা ভূমি অক্ষের সমান্তরাল হয়ে পড়ে না, ভূমি অক্ষের একদম ভূমি অক্ষের সমান্তরাল হয়ে পড়ে, তথা অর্থের ফটকা চাহিদার স্থিতিস্থাপকতা অসীম হয়ে পড়ে। অর্থের ফটকা চাহিদার স্থিতিস্থাপকতাটা অসীম হয়ে পড়ে, তাই সুদের হার আর কমতে পারে না। তাই সুদের হার কি আর কমতে পারে না। অর্থাৎ ফটকা চাহিদাটা অসীম হয়ে পড়ার কারণে সুদের হার আর নিচের দিকে নামতে পারে না। মোট কথা হচ্ছে আমাদের অর্থের ফটকা চাহিদাটা যদি সুদের হার কমে আর কমতে থাকে, আর সেটা যদি সর্বনিম্ন পর্যায়ে না পৌঁছায়, সর্বনিম্ন পর্যায়ে না পৌঁছায় একটা নির্দিষ্ট স্তরে এসে থেমে যায়, তাকে অর্থের ফটকা চাহিদাটা তাকে তারল্য ফাঁদ বলা হয়ে থাকে। অর্থবাজার এই অবস্থাকেই তারল্য ফাঁদ বলা হয়ে থাকে। চিত্রে এই ধারণাটি ব্যাখ্যা করা হলো। অর্থের ফটকা চাহিদার ধারণাটি নিম্নের চিত্রে আলোচনা করা হলো। দেখো, এটা হচ্ছে আমাদের তারল্য ফাঁদ। তারল্য ফাঁদের তারল্য ফাঁদটাকে আমাদের সুন্দর করে উপস্থাপন করতে হবে সংজ্ঞাটা। তারল্য ফাঁদটা, তারল্য ফাঁদের পরে আমাদেরকে চিত্রের মাধ্যমে তারল্য ফাঁদটাকে সুন্দর করে লিখে নিতে হবে। চিত্রটা দেখো, আগে চিত্রটা সুন্দর করে দেখো, চিত্রটাকে আঁকতে হবে, চিত্রটা ভালোভাবে আঁকতে হবে। চিত্রই হচ্ছে ইকোনমিক্সের মূল ভিত্তি বা মেরুদণ্ড। চিত্র না থাকলে ইকোনমিক্সের কোনো মার্ক পাওয়া যাবে না। আর এটাকে খুব সুন্দরভাবে সম্পাদ্য উপপাদ্য যেভাবে আমরা নিখুঁতভাবে আঁকি সেটাও সুন্দরভাবে আঁকতে হবে। এখন আমি চিত্রের বর্ণনা দিয়ে দিচ্ছি, পরবর্তীতে যখন আমি লাইভে আসবো তখন আমি বিভিন্ন চিত্রগুলি লাইভের মাধ্যমে সুন্দরভাবে দেখিয়ে দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে কি অর্থের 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 ফটকা চাহিদা, এটা হচ্ছে তারল্য ফাঁদ। এই চিত্রটা হচ্ছে কি আমাদের তারল্য ফাঁদ। চিত্রে ভূমি অক্ষে দেখো, ভূমি অক্ষে হচ্ছে ও এক্স অক্ষ হচ্ছে ভূমি অক্ষ, ওয়াই অক্ষে হচ্ছে লম্ব অক্ষ। এখন লম্ব অক্ষে দেখাচ্ছে আমাদের কি সুদের হার, লম্ব অক্ষে দেখাচ্ছে সুদের হার, আর ভূমি অক্ষে দেখাচ্ছে অর্থের ফটকা চাহিদা। অর্থের ফটকা চাহিদা আর সুদের হারের মধ্যেই তো সম্পর্কটাতে তারল্য ফাঁদটা তৈরি হয়েছে। এখন অর্থের ফটকা চাহিদা আর সুদের হারের মধ্যে যে সম্পর্কটা সেটা এই চিত্রের মাধ্যমে উপস্থাপন করা হলো। দেখো চিত্রে, চিত্রে বলছে ও এক্স এবং ওয়াই অক্ষে যথাক্রমে, ও এক্স এবং ও ওয়াই, ও ওয়াই অক্ষে যথাক্রমে কি হয়েছে, অর্থের ফটকা চাহিদা এবং সুদের হার বিবেচনা করা হয়েছে। সুদের হারটা বিবেচনা করা হয়েছে, অর্থের ফটকা চাহিদা ও সুদের হার বিবেচনা করা হয়েছে। এল টু রেখাটা হচ্ছে আমাদের, আমাদের যে এই যে এই যে একটা এল টু রেখা হচ্ছে না, এই এল টু রেখাটা, এই এল টু রেখা হচ্ছে আমাদের কি তারল্য ফাঁদ রেখা। এই অর্থের ফটকা চাহিদা সম্পূর্ণ স্থিতিস্থাপক হয়ে পড়ে। এল টু রেখা দিয়ে অর্থের ফটকা চাহিদাটা সম্পূর্ণ স্থিতিস্থাপক হয়ে পড়ে। এরপরে অর্থের ফটকা চাহিদাটা কি আর নিচের দিকে নামতে পারে না, বা সুদের হার আর নিচের দিকে নামতে পারে না, এটা ভূমি অক্ষের সমান্তরাল হয়ে পড়ে। যে ভূমি অক্ষের এল টু রেখাটা দেখো ভূমি অক্ষের সমান্তরাল হয়ে পড়েছে। এই যে এই এল টু রেখাটা আমাদের ভূমি অক্ষের সমান্তরাল হয়ে পড়েছে।
ভূমি অক্ষের সমান্তরাল এল টু রেখাটা ভূমি অক্ষের সমান্তরাল হলে কি হয় দেখো, এল টু রেখার এই অংশটি, এই যে এল টু রেখার যে এল টু রেখার যে এই অংশটা, এল টু রেখার এ ও বি, এই যে এই যে মাঝখানে যে গ্যাপের অংশটা হচ্ছে না, এই গ্যাপের অংশটাই হচ্ছে আমাদের তারল্য ফাঁদ। এই অংশের পরে আর আমাদের সুদের হার আর নিচের দিকে নামতে পারতেছে না। এ মাইনাস বি তারল্য ফাঁদ হিসেবে বিবেচিত, এটা হচ্ছে আমাদের তারল্য ফাঁদ হিসেবে বিবেচিত। এবং সুদের হার are not এর নিচে নামতে পারবে না। সুদের হারটা কি করতে পারবে না, এটা একদম সহজ একটা বিষয়। সুদের হারটা কি করতে পারবে না, এই আর আর নটের নিচে আর নামতে পারবে না। সুদের হার ছিল যখন আর ওয়ান, তখন তারল্য ফাঁদ ছিল কত, এম ওয়ান। আবার সুদের হার যখন নেমে আর আর নটে এসেছে, আর নটে আসার পর কি হয়েছে, তারল্য ফাঁদ বৃদ্ধি পেয়ে এই যে এই যে এম টুতে আসছে, এম টুতে আসার পর একটা নির্দিষ্ট সময়ের পর কি হয়ে গেছে, এই এল টু রেখাটা আবার ভূমি অক্ষের এই যে এইভাবে ভূমি অক্ষের সমান্তরাল হয়ে পড়েছে। মানে সুদের হার আর নিচের দিকে নামতে পারতেছে না, এইখানে এসে আটকে গেছে। এই এ মাইনাস বি বা এ বি এই এই অংশটুকুর মধ্যে আটকে আটকে যাওয়ার কারণে এটা হচ্ছে আমাদের তারল্য ফাঁদটা, এই এই ফাঁদেই আমাদের সুদের হারটা পড়ছে। এই পড়ার কারণে আমাদের আর ওই অর্থের ফটকা চাহিদাটাও আর সুদের হারটা আর নিচের দিকে নামতে পারছে না। এল টু রেখাটা তখন, ফটকা চাহিদা রেখাটা তখন এক একেবারে স্থিতিস্থাপক হয়ে গেছে এবং ভূমি অক্ষের সমান্তরাল হয়ে গেছে। এই ভূমি অক্ষের সমান্তরাল হওয়ার কারণে এ আর বি বিন্দুতে যে ফাঁদটা তৈরি হয়েছে, এই ফাঁদের নামই হচ্ছে আমাদের তারল্য ফাঁদ। হুম, দেখো ভালোভাবে বুঝতে পারছো কিনা। এটা হচ্ছে ভূমি অক্ষ হচ্ছে ও এক্স অক্ষ হচ্ছে অর্থের ফটকা চাহিদা রেখা, আর ওয়াই অক্ষে হচ্ছে সুদের হার। এই সুদের হার যতক্ষণ পর্যন্ত ভূমি অক্ষের সমান্তরাল হয় হয়ে যায় তখনই অর্থের তারল্য ফাঁদটা সৃষ্টি হয়। একটা নির্দিষ্ট সময় পর সুদের হার আর নিচের দিকে নামতে পারে না। এটা হচ্ছে আমাদের চিত্র, এটা হচ্ছে চিত্র। আর এখানে সংজ্ঞাটা দেওয়া হয়েছে সুন্দরভাবে। সংজ্ঞাটা সংজ্ঞাটা তোমরা সুন্দরভাবে সুন্দরভাবে দেখে সুন্দরভাবে লিখবা, সুন্দরভাবে লিখে তারপরে আমাদেরকে এই চিত্রটা সুন্দরভাবে লিখে দিতে হবে। এইভাবে যদি ইকোনমিক্সের প্রশ্নগুলো সুন্দর করে পড়া যায় তাহলে আমরা আশা করি খুব ভালো একটা ফলাফল পেতে পারবো। আর অর্থের অধ্যায়টা এত বড়, আমি প্রায় সাত থেকে আটটা প্রশ্নর ভিডিও অ্যাটলিস্ট করে ফেলেছি। এগুলো হচ্ছে আমাদের মানে অর্থের অধ্যায়ে, শুধু অর্থের অধ্যায়টা বিশাল। এখান থেকে আমরা অর্থের অধ্যায়ের অনেকগুলো প্রশ্ন পড়েছি, অর্থের ফটকা চাহিদা পড়েছি, তারপর সতর্কতামূলক চাহিদা পড়েছি, তারপর হচ্ছে আমাদের অর্থের লেনদেনজনিত চাহিদা পড়েছি, দাম স্তর ও অর্থের মূল্যের মধ্যে সম্পর্কটা কীরকম, এগুলো পড়েছি। মানে আমাদের অর্থের অধ্যায় মোটামুটি কমপ্লিট। এরপরে আমাদের অর্থের অধ্যায় তেমন কিছু পড়া লাগবে না। অর্থের চাহিদা আগের ভিডিওগুলোতে অর্থ ছিল, অর্থের কার্যাবলী ছিল, তারপর আরও অর্থের অর্থের বিভিন্ন বিভিন্ন টাইপের বর্ণনামূলক প্রশ্নগুলি ওগুলো সুন্দর করে লিখে দিয়েছিলাম। চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। আল্লাহ হাফেজ।